তবে কিছু প্রশ্নের উত্তর আমাকে দিতে হবে, কারণ কে হোয়াটসঅ্যাপে টেক্সট করে নাকি জোট করতে চেয়েছে, সে এসে মিষ্টি মিষ্টি করে ভালো ভালো কথা বলে সেন্টিমেন্ট নেওয়ার জন্য সালামের নাকি উত্তর নওসাদ দেয়নি বলে ভাঙড়ের ধর্মপ্রাণ মুসলমানের মন জিততে চাইছে। অত সহজ নয়। ভাঙড়ের ধর্মপ্রাণ মুসলমানরা জানে ভালো করে যে নওসাদ সিদ্দিকীর আচরণ কি। যদি জোট করার ইচ্ছা ছিল হোয়াটসঅ্যাপে টেক্সট মেসেজ করে, টেক্সট করে জোট হয়? জোট হয়? তো আমি বাবাকে চমকাচ্ছিল, কি বলছিল আপনাদেরকে ভুল বোঝানোর জন্য। এই মাইকের আওয়াজটা কম, একটু বাড়াও, আমার গলার অবস্থা ভালো নয়, গলার অবস্থা খুব খারাপ গো ভাই। আপনারা বলুন, আমি বলেছিলাম, তারপরের দিনই আমি ধবধবিতে গিয়েছিলাম, গিয়ে চ্যালেঞ্জ করেছি হোয়াটসঅ্যাপে কি আছে সাব ব্যাংক সেটা জনমানুষে নিয়ে আসা হোক। হোয়াটসঅ্যাপে টেক্সট করে নাকি উনি জোট করতে চাইবেন। আমি আপনাদের বলে রাখি, পশ্চিমবাংলায় দিনের বেলায় বামপন্থী, রাতের বেলায় RSS হয়ে কিছু নেতা ঘুরছে। তার উদাহরণ গতকালকে, তার উদাহরণ দিয়ে দিচ্ছি, তার উদাহরণ মিলিয়ে নেবেন। গতকালকে কলকাতা হাইকোর্টে ওবিসি সার্টিফিকেট বাতিল করেছে, কেসটা করেছিল RSS এর এক নেতা, কেসের হয়ে আইনি লড়াই করেছে সিপিএম এর একজন পার্টি, দুজন পার্টি মেম্বার। ভাবতে পেরেছেন? কেসটা করেছে RSS, তার একটা কর্মী কেস করেছে, আর কেসটাতে আইনি পরিষেবা দিয়েছে সিপিএম এর যিনি পার্টি মেম্বার, এই ধরনের দুটো অ্যাডভোকেট। তাহলে আমার কথা মিলেছে তো? দিনের বেলায় এরা বামপন্থী, রাতের বেলায় এরা বিজেপি। অনেকের গায়ে লাগছে, তা হাতে নাতে প্রমাণ পাচ্ছেন। তো ব্যাপারটা হচ্ছে, আমি তাদের বিরুদ্ধে বেশি বলবো না, বাস্তবটা বলবো। আমরা চেয়েছিলাম যাদবপুরটা আমাদের দেওয়া হোক, আমাদেরকে জ্ঞান দিয়েছিল যাদবপুর ভাঙন নিয়ে কি আর শুধু যাদবপুর? আমি এ জায়গায় দাঁড়িয়ে বলছি, আমি আবার রিপিট করছি, একটা মানুষ তখনই সুস্থ মানুষ হবে পায়ের নখ থেকে মাথার চুল পর্যন্ত যা সুস্থ থাকবে। তো ভাঙড়কে নিয়ে, ভাঙড়কে ছাড়া যাদবপুর সম্পূর্ণ হবে না, ভাঙড়কে নিলেই যাদবপুর সম্পূর্ণ হবে। যে ভাঙড় আইএসএফ এর সাথে আছে। শুধু ভাঙড় নয়, আমি অনির্বাণ তোলাপাত্র দাকে, আমি আমাদের মালেক ভাইকে ধন্যবাদ জানাবো। সত্যি আমি জানতাম না এই যাদবপুরের এই মধ্যে ক্যানিং পূর্ব, সরি বারুইপুর পূর্ব, বারুইপুর পশ্চিম, সোনারপুর উত্তর, সোনারপুর দক্ষিণে এত ভালো আমাদের সংগঠন দাঁড়িয়েছে। হরিমূলে মাত্র 2 ঘন্টার নোটিশে একটা প্রোগ্রাম আমি করেছিলাম, সেখানে প্রায় হাজার দশেক লোক হয়েছিল, প্রায় 3000 আমার মা বোনেরা ছিল সেখানে 2 ঘন্টার নোটিশে। চিত্রশালী শেখপাড়াতে, সেখানে গুন্ডা মস্তানদের রমরমা, সেখানে করতে দেবে না। প্রোগ্রাম শুরুর আধ ঘন্টা আগে এসে বলেছিল যে প্রোগ্রাম করবে তার মাথা কেটে নিয়ে হবে। সেখানে যখন গিয়ে পৌঁছেছিলাম তখন রাত প্রায় 9:30 বাজে, প্রায় হাজার হাজার মা বোন বাপ ভাই দাঁড়িয়ে আইএসএফকে গ্রহণ করে নিয়েছিল।
ধবধবিতে একইভাবে। গতকালকে মল্লিকপুরে যাব, যেখানে যাচ্ছি যাদবপুর লোকসভাতে মানুষ আমাদেরকে গ্রহণ করে নিচ্ছে। মানুষ বুঝতে পারছে বিকল্প রাজনীতি, যেই রাজনীতিতে মারামারি, হানাহানি, খুনোখুনি, মিথ্যা কেসের কোনো জায়গা থাকবে না, যে মাথা তুলে বাঁচবে যে রাজনীতিতে, মানুষের অধিকার নিয়ে বাঁচবে যে রাজনীতি, সেই জন্য ছায়া তলে আসছে। সেই জন্যই অনেকের অসুবিধা হয়ে যাচ্ছে, তাদের রাজনৈতিক কারবার বন্ধ হয়ে যাবে, বিভিন্নভাবে আমাদেরকে দেখে দেওয়ার চেষ্টা করছে।